এটা হচ্ছে আপনার পুরুষত্ব সেক্সের ওষুধ।
তাই তো আপনি যে রোপণ করতেছেন এটা কি আবার মানে দেশ বা আইন বিরুদ্ধ কিনা?
হুম। না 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 না, এটা সরকার অনুমোদিত। একা থাকা ভাই, ব্যাচেলার জীবনটাই কষ্টের ভাই। আমি আসলে খুব কষ্টেই আছি যদিও, কিন্তু কষ্টের ভাগটা তো আর কারো কাছে বলা যায় না, কেউ শেয়ারও করে না, বুঝছেন? মানে নিজের কষ্টটা নিজেই নিয়ে পড়ে থাকি আর কি। মনেও খুব কষ্ট, মনের কষ্টেই আজকে এই কষ্ট করতেছি বিলে এসে।
শুভেচ্ছা জানাচ্ছি পালের চর জাজিরা শরীয়তপুর থেকে। দূরে যে ঘরটি দেখতে পাচ্ছেন এই ঘরে আমাদের সামাদ ভাই বেশ কিছুদিন একাকী জীবনযাপন করতেন। তো আজ শোনাবো সামাদ ভাইয়ের জীবনের গল্প। নাটোর থেকে আপনি দীর্ঘদিন এখানে একটা একাকী জীবনযাপন করেন, তো এই একাকী জীবনযাপনের গল্পটা কি?
হুম।
মানে একা থাকেন কেন?
একা থাকি এই জন্যেই যে আমার
মানে একটু যদি আপনার নাটোরের কথা বলেন, ওখানে কে কে আছে, কি অবস্থায় আছে?
ওখানে আমার মা আছে, আমার একটা ছেলে আছে, বউ নিয়ে থাকে। আর হ্যাঁ, আর দুই মেয়ে বিয়ে দিয়ে দিছি।
আপনার ছেলে বিয়ে করছে,
এখন আমি একা। এখন
কিন্তু আপনার বয়স তো মনে হয় আমার চেয়ে খুব বেশি না,
হ্যাঁ, বয়স কমই, আমার বয়স খুব বেশি না।
খুব অল্প বয়সে বিয়ে করছিলেন।
হ্যাঁ, স্কুল জীবনে থেকে বিয়ে করছিলাম।
ও
আর বিশেষ করে এখন তো আমি একা হয়ে গেছি।
ভাবি ভাবি মারা গেছে,
মারা গেছে তো সাড়ে চার বছর পাঁচ বছর চলছে।
তারপরে থেকে আপনি এই এলাকায়।
হুম।
তো এই পাঁচ বছর কি বিয়ের চেষ্টা করেন নাই?
হ্যাঁ, চেষ্টা করছি, মানে সেরকম ভালো পাই নাই। আর মনোনীত মনের সাথে মনের মিল না হলে তো হয় না। সেরকম একটা মনের মিলের মানুষের দরকার, যেন সংসার করে খাইতে পারে। আমার আল্লাহ দিলে বিল্ডিং বাড়ি ঘর, বুঝছেন?
তাহলে নাটোর কোন থানা?
নাটোর, নাটোর সদর থানা।
সদরে।
হ্যাঁ
তো আমার বোন বিয়ে দিছি, মামাতো বোন, সিংড়াতে।
হ্যাঁ হ্যাঁ।
কলম চিনেন?
কলম চিনি।
কলমে আমার বোন বিয়ে দিছি, যদিও আমি যাই নাই, কিন্তু সিংড়া গেছি, কিন্তু ওদের বাড়িতে যাই নাই।
ও
তো এখন শুনেন, আপনার হয়তো পিছনে আরও কোনো গল্প আছে যেটা হয়তো আমরা জানি না, সবারই সুখ দুঃখ থাকে, তো সেই কারণে হয়তো এলাকা ছেড়েই আপনি এখানে আসেন।
হ্যাঁ হ্যাঁ, থাকে থাকে। হুম।
তো এখন ছেলে মেয়েদের সঙ্গে যোগাযোগ আছে তো?
হ্যাঁ, যোগাযোগ আছে।
আপনার মায়ের সঙ্গে কথা হয়?
হ্যাঁ,
তাহলে তো আপনি ওদেরকেও তো কিছু টাকা পয়সা দিতে হয়।
কিছু দেই আর কি, মারে কিছু দেই, আর কাউরে না দিলেও মারে কিছু দেই।
আচ্ছা, মায়ের দিকে খেয়াল রাখেন।
হ্যাঁ,
আর ছেলে যেহেতু বিয়ে করছে, ও তো
ও আর চাকরি করে এখন, ওর সমস্যা নাই, আল্লাহ দিলে ও ভালো চলে আমার সাথে আরও।
মেয়েরা ভালো আছে
হ্যাঁ, মেয়েরা তো বড় লোক বাড়িতে বিয়ে হয়েছে সব।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, তো সেখান থেকে আপনি একটা বিয়ে করে নেন, কারণ মানুষ একা চলতে পারে না, বুঝছেন? এই যে আপনি এখানে আছেন, যদি এখানে আরেকটা ঘর থাকতো তাহলে কিন্তু আপনি এত দূর থাকতেন না।
অবশ্যই আল্লাহ রহমত করলেই। হুম হুম।
তো কাজ করেন, এখানে থাকতে হয় তিন কিলোমিটার দূরে, চার কিলোমিটার দূরে।
হ্যাঁ হ্যাঁ
আপনাকে তো অনেকদিন ধরেই চিনি, তো এই ঘর করলেন আবার এখান থেকে চলে গেলেন।
হ্যাঁ ভাই, এনে একলা একলা তো ভয় লাগে, বউ টউ নাই, ধরেন রান্দাবাড়ি লাগে। একটা বউ হইলে আমার সুবিধা হইতো, এসে বড় করে ঘর উঠাইতাম। হ্যাঁ, টিন মিন দিয়ে ভালো করে বড় করে উঠাইতাম। কিন্তু এখন তো বউ নাই, একলা একলা তো ভাবছিলাম রোদটুকু ছায়া পাবা নি, এর লেগে উঠাইছিলাম আর কি।
আচ্ছা
যাই হোক, এখন যদি একটা ভালো একটা মেয়ে থাকে তাহলে আমার লাগে একটা সংগ্রহ করে দেন, যেন আল্লাহ পাক।
আচ্ছা, এটা সংগ্রহ করার বিষয় না, এটা আপনাকে খুঁজতে হবে, আশেপাশে সবাইকে বলতে হবে, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার বাড়ি তো নাটোরে, নাটোরে মেয়ে দেখে একটা বিয়ে করে ফেলেন।
নাটোরে এই জায়গায় আলোডি করছি, কত ক্ষেত পাত্র এগুলা থুইয়া যায় কেমনে।
আচ্ছা, কয় বিঘা রোপণ করছেন এবার?
এখানে সাড়ে পাঁচ বিঘা,
কি কি রোপণ করছেন?
এই যে সরিষা আছে আড়াই বিঘা, ধইনা আছে দেড় বিঘা, অশ্বগন্ধা আছে বিঘা দেড়েক, আর কালিজিরা আছে একটু, এই মোটামুটি।
আচ্ছা আচ্ছা, তো আমার এই অশ্বগন্ধাটা দেখার খুব ইচ্ছা, এ সম্বন্ধে আমি খুব বেশি ভালো জানি না।
হ্যাঁ
তো সবাই খুব হতাশ যে চাষাবাদে হয়তো খুব বেশি ইনকাম নাই। তো আপনার সঙ্গে আসতেছিলাম আর অফ the record কথা হচ্ছিল যে সময়ের অভাবে এবং অসুস্থ থাকার কারণে বা টাকার অভাবে আপনি এখনও সার দিতে পারেন নাই বা নিড়ানি দিতে পারেন নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই দুইটা কাজ যদি ঠিকঠাক মতো করতে পারতেন তাহলে আপনার কিন্তু লস হওয়ার সম্ভাবনা থাকতো না।
তাহলে সুবিধা হইতো, সুন্দর হইতো, লস হওয়ার সম্ভাবনা নাই।
কিন্তু এখন একটু কিন্তু লস হওয়ার সম্ভাবনা আছে
না, এখনও আল্লাহ দিলে সময় আছে, নিরে নিরানোর জন্যে সময় আছে, যেহেতু ওটা ইনশাল্লাহ হবে। এই দুই চার দিনের মধ্যে আমি নিরে বসে যাবো, নিরে এলাম।
না, সেটা বোঝা যাবেন। যদি এগুলো না করেন তো সেটা তো আর কপালের দোষ দিয়ে লাভ নাই।
হুম, না, ওটা হলো নিজের গাফিলাতি হবে।
নিজের গাফিলতি কিংবা অনেক সময় অর্থ থাকে না, সময় থাকে না, তো যে কারণে সঠিক যত্নটা করতে পারেন না।
হুম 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 হুম
তো সঠিক সময় সঠিক যত্ন না করলে তো লস হইতেই পারে।
অবশ্যই।
কৃষিকাজে হয় কি, একবার লস হলে সবাই সবসময় বলে যে লস আর লস।
হুম,
তো লস হলে যে দেখেন আপনি তো এখানে অনেক বছর কাজ করেন, কিন্তু বেসিক্যালি কি অন্যবারের তুলনায় এবার চাষাবাদ বেশি হয়েছে না?
ভালো ভালো, হ্যাঁ বেশি হয়েছে।
বেশি হয়েছে কি না? এটা বিশেষ করে যখন আমরা এখানে আসছি, আমরা তো অনেকগুলো জায়গা নিছি, পাশাপাশি
হুম, গতবার ছিল দুই বিঘা, এবার হলো সাড়ে পাঁচ বিঘা।
সাড়ে পাঁচ বিঘা। এখন দেখেন এখানে কিন্তু যারা স্থানীয় আছে তারাও কিন্তু এবার চাষাবাদ বেশি করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যে কারণে এবার মনে হয় কোনো ফাঁকা জায়গা কিন্তু এই চরে নাই।
নাই
এখন আমি স্পেশালি আপনার এখানে আসছি সেটা হচ্ছে যে এই ই দেখার জন্য।
অশ্বগন্ধা।
হ্যাঁ, ওটা কোন পাশে?
আচ্ছা চলেন আসেন দেখ।
আচ্ছা চলেন। সামাদ ভাই, এই অশ্বগন্ধা সম্বন্ধে একটু জানবো আপনার কাছে।
হ্যাঁ ভাই বলেন।
আমি বাস্তবে আজকেই প্রথম গাছ দেখলাম।
হ্যাঁ,
তো এই অশ্বগন্ধার, অশ্বগন্ধা বলে তো নাকি?
অশ্বগন্ধা। হ্যাঁ,
আচ্ছা, এই অশ্বগন্ধা চাষ করার পদ্ধতি এবং হচ্ছে যে আপনার এটা কি ধরনের ফসল যদি একটু বলেন।
চাষ করার পদ্ধতিটা খুবই সহজ। আপনার ওই খিল খেতেও হইব, রসুনের ভিতরেও হইব, কিন্তু এটা ঘাসের ভিতরের থেকে যত্নে রাখতে হয়। আর এটা আপনার আঠারো থেকে বিশ হাজার টাকা মন এখন পর্যন্ত বাজার আছে। আর এটা কেজি আপনার ওই বেসনের কেজি আছে আপনার বিঘাতে সত্তর থেকে আশি হাজার টাকা উঠতে পারে খালি বেসন। আর মূল লাখ টাকা ধরতে পারে, সমস্যা নেই যদি ভালো হয়। আর মোটামুটি যত্ন রাখলেই এটা ভালো হয় আর কি।
আচ্ছা,
সার ওষুধ খুবই কম লাগে, সীমিত হলে।
এগুলা বিঘায় কত মন হইতে পারে
এলে বিঘাতে হইব আপনার ছয় থেকে সাত মণ।
যদি প্রপার যত্ন করা যায়, সার যদি দেওয়া যায়, নিড়ানি দেওয়া যায়, তাহলে ছয় সাত মন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিরি সারটা দিলে আপনার ছয় থেকে ছয় থেকে সাত মণ হওয়া সম্ভব।
তো ছয় মন যদি আমরা বিশ হাজার করে ধরি তাও তো এক লাখ বিশ হাজার।
হুম, হ্যাঁ,
এখন এটা কি আমাদের জায়গা তো আপনি চিনেন, আমাদের যে খামার, ওখানে কি এই গাছটা হওয়া সম্ভব?
হুম হ্যাঁ সম্ভব।
কোন মাসে রোপণ করতে হয়?
এটা আপনার ওই মাঘ মাস পর্যন্ত সময় থাকে, আশ্বিন মাসের থেকে শুরু,
আচ্ছা আচ্ছা, এবার তো আর পারবো না, যদি আল্লাহ তাআলা বাঁচায় রাখে আগামী বছর আপনি একটু রোপণ করে দিবেন।
সামনের সিজনে। হ্যাঁ ইনশাল্লাহ।
মানে অল্প একটু জায়গা হলেও আমরা করবো, দেখি কি হয়।
হ্যাঁ,
এখন আমাকে বলেন, এই অশ্বগন্ধা কি কাজে আসে?
এটা হচ্ছে আপনার পুরুষত্ব সেক্সের ওষুধ।
তাই তো আপনি যে রোপণ করতেছেন, এটা কি আবার মানে দেশ বা আইন বিরুদ্ধ কিনা?
হুম। না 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 না, এটা সরকার অনুমোদিত,
মানে যে কেউ রোপণ করতে পারে?
যে কেউ রোপণ করতে পারবে।
তাহলে এই বীজ হয় না, এই বীজগুলা কি ওই সেক্সুয়াল কোনো ওষুধ তৈরি করে?
হ্যাঁ, বীজ না, এটার হচ্ছে মূল। এই যে আমি একটা গাছ আপনাকে টান দিয়ে উঠাই দেখাইতে পারি।
দেখান তো।
যেমন ধরেন এটা একটা ছোট একটা গাছ উঠাই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর একটা মূল হচ্ছে। এই মূলটা এতটুক পর্যন্ত বড় হইতে পারে এবং এই লোকের চাইতেও মোটা হইতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই এখন দেখা যাচ্ছে এটুক, ঠিক আছে। এই মালটা যত গাছটা বড় হয়, মূলটাও নিচে বড় হবে, মোটা হবে। এই মূলটার হলো অরিজিনাল দাম আঠারো থেকে বিশ হাজার টাকা মন এই মূলটা আছে বর্তমানে।
আচ্ছা, এক মনের দাম।
হ্যাঁ, এক মনের দাম।
আর উপরে কি হবে?
উপরে আপনার বেসন হবে, আপনার এই পাতা সুদ্ধা দুই হাজার টাকা মন। এই গাছ কুপায়া চার আঙ্গুল পাঁচ আঙ্গুল লম্বা করে কুপায়া শুকায় বস্তা বললে দুই হাজার টাকা মন।
তাই?
হ্যাঁ,
তা তো ভালো ফসল, কিন্তু
আপনার এই এটার কোনো কিছুই ফেলানো নাই।
এটা বাংলাদেশের কোথায় বেশি হয় বলেন তো?
এটা আমাদের এখানে নাটোরে বেশি হয়, নাটোরে বেশি হয়।
নাটোরে বেশি হয়। তো এগুলা বীজ কোথায় পাওয়া যায়?
আমাদের নাটোরেই পাবেন, নাটোর থেকে নিয়ে এসেছি।
তাহলে আপনি কি নাটোর থেকে আনছিলেন? আচ্ছা, তো এখন এই যে বীজগুলা তো নাটোর থেকে আনলেন, কিন্তু এটা বাজারজাত করেন কোথায়?
হ্যাঁ, বাজারজাত আপনি এখানে যদি আপনার দশ বিঘা জমি দেখাইতে পারেন, এখান থেকে এসে নিয়ে যাবে।
মানে ওই যোগাযোগ আপনার আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এবং কি আপনার এই গাছ আপনার নিচের থেকে আপনার উঠানো লাগবে না জমির থেকে, আপনার জমির আইলের থেকে দাম দর করে আপনাকে জমির পুরো দাম দিয়ে দেওয়া হবে। আর যারা মালটা নেবে তারা উঠিয়ে নিতে পারে, এরকম সিস্টেম।
এরকম সিস্টেম।
আপনি আমার কাছ থেকে জমিটা কিনলেন, কিনে আপনি মাল উঠিয়ে নিয়ে গেলেন গা, আমি ক্ষেতের আইলেই টাকা পেয়ে গেলাম।
এখন একটু বলেন যে এটা নাটোরে বেশি হয়, তাহলে তাহলে আপনি এখানে এটা করলেন কেন?
হ্যাঁ,
এই এলাকায় থাকেন দেখা?
এখানে এখানে করলাম কারণ এখানে আমি কিছুদিন আসি বা আরও কিছুদিন থাকতে হবে। আর বিশেষ করে আমাদের ওখানে জায়গা জমির দাম বেশি, এখানে জায়গাটার জমির দামটা একটু কম হিসেবে এই জায়গায় আসছি আর কি। দেখি যদি এই জায়গায় হয় তাহলে সামনে পদ্ধতি আরও বাড়াবো আর কি এই পর্যন্ত।